তোমাদের প্রত্যেকেরই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন প্রায় শেষের দিকে, তাই প্রথমেই বলি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন শেষ হওয়া মানেই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের প্রিপারেশন নেওয়া তোমাদের শুরু হয়ে যাবে। তাই তোমাদের প্রিপারেশন নিতে যাতে কোনো সমস্যা না হয় এবং তোমরা সিলেবাস যাতে তাড়াতাড়ির মধ্যে শেষ করতে পারো, সেই কারণেই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বিভিন্ন ক্লাসের বিভিন্ন সাবজেক্টগুলির সিলেবাসের ভিডিও আমি এবার দেয়া শুরু করব। সেই মতোই আজকে নবম শ্রেণির বাংলার সম্পূর্ণ সিলেবাস দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমি দিয়ে দিচ্ছি। তবে বলে রাখি, এই সিলেবাসটি কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর সিলেবাস। তো সম্পূর্ণ সিলেবাসটি তোমরা দেখে নাও এবং সহজ সরলভাবে সিলেবাসটি তোমরা বুঝে নাও। দেখবে সিলেবাসের ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নিলে বাংলার সেকেন্ড ইউনিট টেস্টের সিলেবাস নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না এবং খুব সহজেই এই সিলেবাসটি তোমরা শেষ করে দিতে পারবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। নবম শ্রেণির বাংলা সিলেবাস দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ। আবারও বলে দিচ্ছি, এই সিলেবাসটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর বাংলা সিলেবাস। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের মতোই তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নেও চল্লিশ নাম্বারের লেখা পরীক্ষা হবে এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে দশ নাম্বারের, এবং এই পরীক্ষাটি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা হবে আগস্ট মাস নাগাদ। এবার প্রথমে তোমাদের সাহিত্য সঞ্চয়ন বই থেকে অর্থাৎ বাংলা টেক্সট বুক থেকে কোন কোন পাঠগুলি পড়তে হবে সেটি দেখে নাও। তোমাদের সিলেবাসে রয়েছে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সৈয়দ মুজতবা আলী রচিত নব নব সৃষ্টি, জীবনানন্দ দাশ রচিত আকাশে সাতটি তারা, স্বামী বিবেকানন্দ রচিত চিঠি, নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আবহমান এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারানী। এই পাঁচটি পাঠ তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে নবম শ্রেণীর বাংলা সিলেবাসে রয়েছে সাহিত্য সঞ্চয়ন বইয়ের। তোমরা এগুলি কিন্তু বইতে দাগ দিয়ে রাখো। এরপর তোমাদের যে সহায়ক পাঠ রয়েছে প্রফেসর শঙ্কুর ডায়েরি, এর বলে দিয়েছিলাম আগের পর্যায়ক্রমিক মূল্যায়নেতেই যে তিনটি গল্প রয়েছে তিনটি পর্যায়ক্রমিক মূল্যায়নে হবে। তার মধ্যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের দ্বিতীয় গল্পটি হবে করভাস। করভাস তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলা সহায়ক পাঠ প্রফেসর শঙ্কুর ডায়েরিতে পরীক্ষা হবে। এরপর ব্যাকরণ। ব্যাকরণ অংশ থেকে তোমাদের পরীক্ষা হবে বাংলা শব্দভাণ্ডার, শব্দ ও পদ, বিশেষ্য বিশেষণ সর্বনামের বিস্তারিত আলোচনা। এই তিনটি অংশ পরীক্ষা হবে ব্যাকরণ থেকে, বাংলা শব্দভাণ্ডার, শব্দ ও পদ, বিশেষ্য বিশেষণ সর্বনামের বিস্তারিত আলোচনা।
এবং নির্মিতি অংশ অর্থাৎ ব্যাকরণ বইয়ের শেষের দিকে যে অংশটি রয়েছে নির্মিতি, সেখান থেকে ভাবার্থ এবং সারাংশ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। এটি তোমাদের সম্পূর্ণ বাংলা সিলেবাস। আমি একটু পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে সিলেবাসের পিডিএফ ফাইলটি রয়েছে সেখানে তোমাদের সিলেবাসটি কি দেওয়া রয়েছে, তাহলে বিষয়টি তোমাদের আরো পরিষ্কার হয়ে যাবে। তো সম্পূর্ণ সিলেবাসটি তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা দরকার হলে আর একবার সিলেবাসটি বুঝে নিতে পারো, দেখে নিতে পারো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে তোমরা করতে পারো, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেবো। এবার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসের পিডিএফ ফাইলটি থেকে সম্পূর্ণ সিলেবাসটি একবার দেখে নাও, তাহলে বিষয়টি তোমাদের কাছে আরও বেশি পরিষ্কার হয়ে যাবে। এটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক দেয়া তোমাদের নবম শ্রেণির বাংলার সিলেবাস অর্থাৎ সিলেবাসের পিডিএফ ফাইল। তোমরা একদম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নটি দেখে নাও, দেখতে পাচ্ছ তোমরা। দেখো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পূর্ণমান দেওয়া রয়েছে চল্লিশ নম্বর, অর্থাৎ চল্লিশ নম্বরে তোমাদের লেখা পরীক্ষা হবে এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট জমা দিতে হবে দশ নম্বর, যেটি আমি আগেই তোমাদের বললাম। এবং মূল্যায়নের সময়কাল রয়েছে আগস্ট মাস, অর্থাৎ আগস্ট মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহ থেকেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। দেখো যেগুলি পরীক্ষা হবে নবনব সৃষ্টি, আকাশে সাতটি তারা, চিঠি, আবহমান এবং রাধারানী, এইগুলি তোমাদের যে সাহিত্য সঞ্চয়ন বই রয়েছে সেখান থেকে পরীক্ষা হবে। তার সাথে দেখো রয়েছে বাংলা শব্দ ভাণ্ডার, শব্দ ও পদ, বিশেষ্য বিশেষণ সর্বনামের বিস্তারিত আলোচনা, অর্থাৎ ব্যাকরণ থেকে এগুলি তোমাদের পরীক্ষা হবে এবং ভাবার্থ এবং সারাংশ নির্মিতি অংশ থেকে তোমাদের পরীক্ষা হবে। তার সাথে দেখো ডান দিকে রয়েছে সহায়কপাঠ বইয়ের ব্যোমযাত্রীর ডায়েরি, কর্ভাস এবং স্বর্ণপর্ণী গল্প তিনটি তিনটি পাঠ্যসূচির অন্তর্গত, অর্থাৎ তিনটি পর্যায়ক্রমিক মূল্যায়নে তিনটি গল্প পরীক্ষা হবে। এর মধ্যে দেখো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে এই যে কর্ভাস গল্পটি রয়েছে, কর্ভাস গল্পটি সহায়ক পাঠ থেকে পরীক্ষা হবে। এটি সম্পূর্ণরূপে তোমাদের সিলেবাস বাংলার, আশা করছি বুঝতে পারলে। দরকার হলে এটির একটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো, এতে তোমাদেরই সুবিধা হবে। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলার সম্পূর্ণ সিলেবাস তোমরা পেয়ে গেলে। এই সিলেবাস অনুযায়ী তোমরা কিন্তু প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন শেষ হওয়ার পর প্রিপারেশন নেওয়া শুরু করে দিও, দেখবে এটি শেষ করা তোমাদের পক্ষে কোনো সমস্যা হবে না। তাও কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে বা কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেবো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই তোমরা লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং আর কোন সাবজেক্টের সিলেবাস ভিডিও তোমরা দেখতে চাও সেটিও কিন্তু কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো।